প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগেনা। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না ও, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। ও প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না জাতি ধর্ম, দেখো না ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগেনা। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিকের ভালোবাসা যেজন বোঝে না সেজন মানুষ ভালা না। প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না সেজন মানুষ ভালা না। যে যাহারে ভালোবাসো, যে যাহারে ভালোবাসো দুঃখ দিও না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না ও, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন তারে ভাইব না আপন। জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন তারে ভাইব না আপন। স্বার্থ হাসিল হলে পরে ও, স্বার্থ হাসিল হলে পরে ফিরে আসে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগেনা। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না ও, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।